আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। হ্যাঁ, আপনারা সবাই জানেন ছোটো ভাইয়ের বিয়ে শুক্রবার দিন। এই উপলক্ষে আমি খুবই ব্যস্ত আছি, খুবই ব্যস্ততার মধ্যে দিন পার করছি। এই ব্যস্ততার কারণে হয়তো ভিডিও ভালো করে বানাইতে পারছি না, আপনাদের সঙ্গে লাইভে যাচ্ছি যেতে পারছি না, আপনাদের লাইভে অনেকের লাইভে আমি যেতে পারছি না। কেউ মনে কিছু নেবেন না, ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আবার রেগুলার হয়ে যাব। আজকেও অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মাঝেও আজকে এই যে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, শুধু আপনাদেরকে বার্তাটা দিব বলি। আজকেও কিন্তু আমি একটা ইয়া কিনেছি আমার বাড়িউলির জন্য, মানে আমার ছেলের মার জন্য একটা শাড়ি কিনেছি। সেই শাড়িটা আপনাদেরকে দেখাবো, এ পর্যন্ত সবাই সঙ্গে থাকেন। শাড়িটা দেখতে কেমন কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও বিয়ের জন্য আরও কিছু কেনাকাটা করেছি, সেটাও আপনাদের কাছে এখন দেখাচ্ছি। সব কিছু ডিটেলস একবারে দেখাচ্ছি না, হালকা পাতলা কিছু দেখাবো। সম্পূর্ণ বিয়ের কেনাকাটার ভিডিও অবশ্যই আপনাদের মাঝে একদিন আমি তুলে ধরবো। সম্পূর্ণ যা যা কিনেছি সম্পূর্ণ একদিন আমি আপনাদের একটা ভিডিওতে তুলে ধরবো। সে ভিডিওটা প্রস্তুত করছি। এই ব্যস্ততার মাঝেও আপনাদেরকে আমি আপনাদেরকে লাইভে ভিডিওতে আসছি শুধু দু একটা কথা বলার জন্য। যদি কারো ভিডিও দেখতে একটু মিস্টেক হয় কয়েকদিন, সবাই কমা দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ বিয়ের পর থেকে আবার রেগুলার সবার ভিডিও দেখব। এই কয়টা দিন আমি হয়তো ব্যস্ততার মাঝে যাদের ভিডিও দেখবো দেখবো, আর যাদের ভিডিও না দেখতে পারি মনে কিছু নেবেন না। হ্যাঁ, আর আমার ভিডিও যদি আপনারা দেখতে পারেন অবশ্যই ভিডিওটা দেখে দিবেন। তাহলে চলেন আজকে এই শাড়িটা দেখাই, মানে ছেলে মার জন্য কি শাড়ি কিনেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আরও কিছু আজকে মশলা কিনেছি, মশলা জাতীয় যেগুলো এগুলো কিনেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই যে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, নবরূপা সবাই চিনেন বাংলাদেশে যারা আছেন। নবরূপা থেকে একটা শাড়ি নিলাম। শাড়িটা কেমন সবাই অবশ্য জানাবেন। শাড়িটা দেখতে কেমন সবাই জানাবেন। এই যে প্যাকেটটা ইয়া করছি, খুলছি, প্যাকেটটা খুলতেছি, আপনারা দেখেন। ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটা দেখতে কেমন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন শাড়িটা কেমন সুন্দর সেটা আপনারা দেখবেন। ছেলের আম্মুর জন্য সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি না, সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি না, অল্প একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল, আর বডিটা হচ্ছে বডিটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে পায়ের পায়ের এই যে দেখেন শাড়ির আঁচলে বডিটা এটা। কুচিতে আবার মেরুন কালার, হ্যাঁ কুচিতে মেরুন কালার, আঁচল হচ্ছে মেরুন কালার, বডিটা হচ্ছে গোল্ডেন কালার, আর কুচিতে হচ্ছে মেরুন কালার, মানে কুচি ডিজাইন। শাড়িটা দেখতে কেমন সবাই একটু জানাবেন, শাড়িটা দেখতে কেমন। নিচের পাইটটা একটু গর্জিয়াস চৌড়া, আর যে উপরে যে পাইটটা এটা একটু চওড়া কম। প্রাইসটা কত সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন শাড়িটার প্রাইস কত সেটাও আপনাকে দেখা দিচ্ছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তীতে এক নেক্সট ভিডিও। আজকে একদম ছোট্ট একটা ভিডিও দিয়েছি ব্যস্ততার কারণে, ব্যস্ততার কারণে পারছি না আপনাদেরকে বড় ভিডিও দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরি, আরও কিছু জিনিস কিনেছি, এই যে মশলা জাতীয়, এই যে মশলা জাতীয় অনেক কিছু কিনেছি, সেগুলো আপনাদের এখন প্যাকেটে আছে, অবশ্য এখন দেখাবো না খুলে। মশলা এই যে দেখেন, এগুলো হচ্ছে আলু বকরা, আলু বকরা, কিশমিশ, দারচিনি সব কিছুই কিনেছি। এই দেখেন কিশমিশ গোলটা, এগুলো সবগুলো এখন কিনে নিয়েছি। যাই হোক, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে আপনাদের সঙ্গে। আজকে একটা ছোট্ট ভিডিও, সবাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন, সুন্দর একটা কমেন্ট, গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।